স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে বিশ্বব্যাপী চলমান ছাত্র আন্দোলনের সাথে সংহতি জানিয়ে সোমবার বেলা 11টায় সব শিক্ষা প্রতিষ্ঠানে দেশটির পতাকা উত্তোলনের ঘোষণা দিয়েছে বাংলাদেশ ছাত্রলীগ। হত্যাযজ্ঞ বন্ধ করে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে এই কর্মসূচি ঘোষণা করে বাংলাদেশ ছাত্রলীগ। FM বাইজিদের রিপোর্ট।
রবিবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন চত্বরে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে বিশ্বব্যাপী চলমান আন্দোলনের সাথে সংহতি জানিয়ে সংবাদ সম্মেলন করে ছাত্রলীগ। নিরীহ নিরপরাধ ফিলিস্তিনিদের হত্যাকাণ্ড ও মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে বিশ্বব্যাপী যে প্রতিবাদের ঝড় উঠেছে তার সাথে একাত্মতা ঘোষণা করে ছাত্রলীগ।
ফিলিস্তিনিদের পক্ষে রয়েছি, তাদের প্রতি হওয়া অন্যায়ের বিরুদ্ধে বাংলাদেশ ছাত্রলীগ সবসময় সোচ্চার রয়েছে। তার একটি ডেমনস্ট্রেশন, তার একটি ডেমো আগামীকালকে আমরা প্রদর্শন করতে চাই। সারা বাংলাদেশে একযোগে সকল শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগের নেতা কর্মী ভাই বন্ধুরা শিক্ষার্থীদেরকে নিয়ে, ছাত্রছাত্রী ভাই বোনদেরকে সাথে নিয়ে ফিলিস্তিনের পতাকা উত্তোলন করবে এবং আমরা এক সুরে আওয়াজ তুলব, ফিলিস্তিনে গণহত্যা বন্ধ করতে হবে, ফিলিস্তিনে নিরীহ নিপীড়িত মানুষের উপর আগ্রাসন বন্ধ করতে হবে।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শোষিতের দলে ছিলেন। এই ঘোষণাকে ধারণ করে চলমান ফিলিস্তিনিদের পক্ষে ন্যায্যতার আন্দোলনের প্রতি সংহতি জানায় বাংলাদেশের প্রাচীন এই ছাত্র সংগঠন।
ফিলিস্তিনের স্বাধীন পতাকা যেন উত্তোলন করা হয় সেই আহ্বান আমরা জানাচ্ছি। এবং আগামীকালকের আন্দোলন শুধুমাত্র ছাত্রলীগের আন্দোলন নয়, বাংলাদেশ ছাত্রলীগ একটি প্ল্যাটফর্ম হিসেবে এই আন্দোলন সংগঠিত করার চেষ্টা করছে। আমরা বিশ্বাস করি আগামীকালকের আন্দোলন বাংলাদেশের 5 কোটি শিক্ষার্থীর আন্দোলন। আগামীকালকের পতাকা উত্তোলনের কর্মসূচি পৃথিবীর সকল স্বাধীনতাকামী মুক্তিকামী মানুষের কর্মসূচি। আগামীকালকের সংহতি সমাবেশ পৃথিবীর সকল যুদ্ধবিরোধী মানবতা বিরোধী অপরাধের বিরুদ্ধে আমাদের যে দৃঢ় অবস্থান রয়েছে সেই অবস্থানের পক্ষে আমরা সংহতি জানানোর জন্য এই সমাবেশের আয়োজন করছি।
ফিলিস্তিনিদের জন্য স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠায় বিশ্ব দরবারে সদাসর্বদা ক্রিয়াশীল একটি রাষ্ট্র বাংলাদেশ। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পররাষ্ট্রনীতির অন্যতম দিক ছিল ফিলিস্তিনের স্বাধীনতা অর্জন। FM Baijid, GTV News, Dhaka.